ঘূর্ণিঝড় ও বৃষ্টিপাতের আগাম সতর্কতা সচেতনতা হলেও কাজে গোছাতে মাথায় হাত কৃষকদের। ঘূর্ণিঝড় বৃষ্টিপাতের আগাম সতর্কতায় সচেতন হলেও কাজ গোছাতে মাথায় হাত কৃষকদের। ইতিমধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হয়েছে ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড় ক্রমশ উড়িষ্যা এবং বাংলার উপকূলের দিকে এগিয়ে আসছে। এর প্রভাবে আজ অর্থাৎ শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের উপরে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে। মেঘলা আকাশের কারণে রাতের দিকে তাপমাত্রা বাড়লেও দিনে তাপমাত্রা কমছে। শনিবার পর্যন্ত রয়েছে বৃষ্টির পূর্বাভাস। উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত এবং উপকূল সংলগ্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকাল। কৃষকেরা জানাচ্ছেন, বৃষ্টির পূর্বাভাস পেতেই আগেভাগে হালকা ভাড়া করে রিটেক হলার ভাড়া করে লোক লাগিয়ে জমি থেকে ধান কেটে তুলে রাখছেন তারা। কিন্তু সমস্যা, অল্প বয়স্ক কৃষি শ্রমিকেরা ভিন দেশে পাড়ি দিয়ে কাজের অভাবে তাই বাধ্য হয়ে মহিলা শ্রমিকদের দিয়ে কোনো রকমে কাজ তুলতে চেষ্টা করছেন। উল্লেখ্য, ঘূর্ণিঝড় মিলিথি উপকূলে ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে চলবে ঝোড়ো হাওয়া। বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপ আজ সকালে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগরে ছড়িয়ে একটি ক্রমশ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঢুকে পড়েছে। এর মুখোমুখি উত্তর উত্তর পূর্ব দিকে আজ সতেরোই নভেম্বর সকাল একটি পাটদ্বীপের উপকূলে কাছাকাছি এসে ঘূর্ণিঝড় পরিণত হবে। এরপর উপকূল বরাবর উত্তর ও উত্তর পূর্ব অর্থাৎ বাংলাদেশের দিকে এগোবে। শুক্রবার রাত অর্থাৎ শনিবার সকাল থেকে এটি একটি বাংলাদেশের সুন্দরবন এবং একটি স্থলভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে।
বৃষ্টি আসবে বা কিছু?
হ্যাঁ, সবই জানতাম, কিন্তু জেনে কি করবে?
হুম।
এখন তো মাঠে পাকা ধান কি করবে? পাকা ধান তো এই কাজটা করতেই হবে।
তো এই হলারের ক্ষেত্রে তো আপনাদের ভাড়া লাগে। কত?
হ্যাঁ, ভাড়া লাগবে, ডবল ভাড়া লাগে, বারোশো টাকা বিঘে।
কত? এই টাকাটা তো লাগার কথা ছিল না।
না, এটা তো মুনিশ দিয়ে আমরা বিচুলিটা করতাম, বিচুলিটার বেচতে পারতাম, এই পয়সাটা পেতাম।
আর এই পোয়াল বিক্রি হয় না?
না, পোয়াল বিক্রি হয় না
আচ্ছা, তাহলে এই তাড়াতাড়ি করা শুধুমাত্র এই বৃষ্টির জন্যই?
এই বৃষ্টির জন্য।
লেবার টেবার পাচ্ছেন নাকি?
এই লেবার খুব কষ্ট, এখন বেশি দাম দিয়ে লেবার করতে হয়।
ফলন ফলন কি কেমন হয়েছে?
ফলন খুব একটা ভালো হয়নি, ওই ষোলো সতেরো মণ করে হবে।
আচ্ছা, এটা কী ধান?
এটা হচ্ছে তোমার, এটা প্রতীক্ষা ধান, আমন।
আচ্ছা, আমন। এরপরে কি লাগাবেন এই জমিতে?
এরপরে ধান হবে, ওই হাইলিং ধান হবে।
আচ্ছা, ধানই হয় বড়।
হ্যাঁ, বারো মাস ধান হয়।
আচ্ছা, তাহলে মানে এই মাঠে সবারই এরকম একই রকম পরিস্থিতি।
হ্যাঁ, একই রকম করে।
কালকে থেকে আরম্ভ হয়েছে নাকি?
হ্যাঁ, কালকের থেকে, কালকে দুপুরের পরের থেকে আরম্ভ হয়েছে।
আপনার কতটুকু ধান আছে?
আমার ছিল তিন বিঘা, গুটি ফেলেছে।
আচ্ছা, আর এমনিতে যারা যাদের এখনও মাঠে রয়েছে তারা কি গোটাতে পারবে মনে হচ্ছে?
হ্যাঁ, ওইটা ধরলেই ধ গোটাতে পারবে, আর নাহলে ওই কাদার মধ্যে গোটাবে।
আচ্ছা, আপনার আচ্ছা, এই যে মাঠের মধ্যে তো ধরুন বৃষ্টির অবস্থা, এটা জানতেন আগে থেকে?
বিঘে। না,
তাহলে কি হবে এখন অবস্থা, উপায় কি?
এ বাবা, এই যে হলার করা হচ্ছে।
তো হলারে তো অনেক বেশি টাকাও লাগে,
হ্যাঁ, হলার তো লাগে, সাড়ে বারোশো টাকা লাগে।
আবার ওই বিচুলিও কোনো কাজে লাগে না।
না,
তা কব- এই কবে থেকে নেমেছেন এই মাঠে?
এ কাল থেকে।
কতটুকু ধান আছে আপনার?
এক বিঘে।
এরপরে কি বুনবেন?
এইগুলো এইভাবে থাকবে, হাইল্যান্ড হবে, এরপরে ধান হবে।
জল হলে তো ভালো সেই দিক থেকে,
হ্যাঁ, ওই হাইল্যান্ড সময় তখন জল হলে ভালো হলো।
কিন্তু এখন ক্ষতি।
এখন ক্ষতি হচ্ছে।
লেবার পাচ্ছেন নিয়ে যাওয়া?
না, লেবার কোথায় পাবো আমরা? আমাদের নিজের নিজস্ব এসব করছি আমরা।
আচ্ছা, কতটুকু ধানের জমি আপনার?
হ্যাঁ, এক বিঘে।
ধানের ধানের ক্ষেত্রে
ধানের ক্ষেত্রে লেবার ফেবার পাওয়া যাচ্ছে না ঠিক মতো, ওই জন্য অসুবিধা হচ্ছে।
আর এই হলার ভাড়া করতে কত লাগে?
ওই বারো তেরোশো টাকা যার কাছ থেকে যেরকম নিতে পারছে।
হ্যাঁ, তাহলে আপনি ধান কেটেছেন এখনো পর্যন্ত?
না না,
কী কারণে মানে পাওয়া যাচ্ছে না বলে লেবার?
হ্যাঁ, লেবার পাওয়া যাচ্ছে,
তাহলে ধান হয়ে রয়েছে, আর এই উপরে যদি এখন ওয়েদার যা পরিস্থিতি, তাতে যদি চেঞ্জ হয় কী হবে?
দাম বেশি আছে, তাহলে বেকার হয়ে যাবে সব।
কতটুকু ধান আছে আপনার?
আচ্ছা, দুই আড়াই বিঘে মতো আছে।
আচ্ছা, কী নাম আপনার?
সঞ্জয় রায়।
আর এর এটা কি ফুল ফুলের চাষ হয়েছে?
এটা ফুলের চাষ রয়েছে।
ফুলের অবস্থা কেমন?
ফুলের বাজার এখন তো প্রচণ্ড খারাপ, সত্তর আশি টাকা কুড়ি বিক্রি হচ্ছে।
আচ্ছা।
ও।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।